নমস্কার সবাইকে। যারা টেট কোয়ালিফাই হয়েছিল 2022-এ, তাদের কিন্তু ফাইনালি মেরিট লিস্ট আউট হয়ে গেছে। তো তোমাদের আজ থেকে 1-1.5 মাস আগে তোমাদের ভেরিফিকেশন হয়েছিল। সেই ভেরিফিকেশন হওয়ার পরে তোমাদের আজকেই TRBT ওয়েবসাইটে সেই নামের তালিকা প্রকাশ হয়ে গেছে যে কে কে আগামী দিনে অফার পাইব TRBT যে পরীক্ষা নিছিল, এবং তারা কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন করতেছে গ্র্যাজুয়েট টিচার হিসাবে এলিমেন্টারি এডুকেশন, যে ডাইরেক্টর অফ এলিমেন্টারি এডুকেশন, সেইখানে তারা 6 to 8-এর টিচার হিসাবে তারা সেখানে যোগদান করব। এবং তোমরা দেখতেই পারতেছো টোটাল 162, 162 জনের একটা নামের তালিকা এখানে প্রকাশ হয়েছে। এবং এই নামের তালিকা অনুযায়ী কিন্তু এক এক করে এখন অফার সবার বাড়িতে যাইব, যারা যারা এখানে এই নামের তালিকায় আছে। তো যারা যারা কোয়ালিফাই করছিল এবং আজকের এই মেরিটে তোমাদের নাম আছে, সবাইকে TD SIR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো তোমাদের আজকে খুব খুশির একটা দিন, কারণ কি এতটা পরিশ্রম করছিল তোমরা, কারণ 2022-এর কোশ্চেন খুবই টাফ হয়েছিল, সেভাবে তোমরা এতটা পরিশ্রমের মাধ্যমে তোমরা সেই জায়গায় তোমাদের নাম লিখাইতে পারছো। তো টোটাল এখানে 162, তার পরবর্তী যদি কেউ ওয়েটিংয়ে থাকে, মানে নেক্সটে যারা যারা কোয়ালিফাই করছে তাদের কিন্তু সেকেন্ড টাইম আবার ওয়েটিং লিস্ট একটা সময় আসতে পারে, কারণ কি এখন যে পরিমাণে কোয়ালিফাই করছে। তাছাড়া টেট 2 এর মধ্যে মোটামুটি 400+ পোস্ট আছিল, আর টেট 1-এ 1100 মতন, ওভারঅল টেট 1 এবং টেট 2 মিলাইয়া 1500 মতন ভ্যাকেন্সিতে সেই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বাইরেছিল। তার মধ্যে যদি এই 162 বাদে যদি কোনো ক্যান্ডিডেট থাকে, পরবর্তী সময় কিন্তু ওয়েটিং লিস্টে তাদের নাম থাকবো। পরবর্তী সময় যখন আবার বিজ্ঞপ্তি দেওয়া হইব তখন কিন্তু তারা অবশ্যই পাওয়া যাবে, কারণ যারা টেট কোয়ালিফাই করছে কেউই কিন্তু বাদ যেত না, হয়তো বা এক মাস আগ এক মাস পরে এরকমটা হইতে পারে, কিন্তু সবাই চাকরি পাইব, কেউ দুশ্চিন্তার কোনো কারণ নাই। 162 পোস্ট বাদেও যদি কোনো ক্যান্ডিডেট থাকে তারা কিন্তু অবশ্যই চাকরি পাইব, একটু সময় দরকার হইতে পারে। পর নেক্সট টাইম কিন্তু আবার সেই লিস্ট আউট হয়, যখন এই তার মধ্যে যারা লিস্ট আউট তারা জয়েনিং অফার দেওয়া হইব, সেকেন্ড টাইম আবার লিস্ট আউট হইতে পারে, আবার ফর্ম ফিল আপ হইতে পারে। তাতে কোনো ধরনের টেনশনের কোনো কারণ নাই, সবাই এক এক করে এখন জব পাওয়া যাবে, কারণ কি ক্যান্ডিডেটের সংখ্যাটা খুবই কম, খুবই কম, কারণ পোস্ট অনেকটাই বেশি। তাছাড়া reservation wise merit list out করতে হয়, SC ST UR category সেভাবে মেরিট লিস্ট আউট হইতে হয়, হয়তোবা যদি কোনো ক্যান্ডিডেট থাকে নেক্সট টাইম কিন্তু তারাও চাকরি পাওয়া যাবে, তাদের মধ্যে লিস্ট আউট হইব। তো দেখা হইব আরেকটা ভিডিওতে। তো আর সবাইকে অবশ্যই অবশ্যই অনেক অনেক কংগ্রেচুলেশন জানাই। আর যদি তোমাদের মধ্যে থেকে কেউ TD SIR ইউটিউব চ্যানেলে তোমাদের এই সাফল্যের পেছনে বা তোমরা কীভাবে তোমাদের প্রস্তুতি করছিলা সেই এক্সামটা ক্লিয়ার করার লেগে এই চ্যানেলে অবশ্যই শেয়ার করতে পারবা। তো দেখা হইব নেক্সট ভিডিওতে এবং তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হইব।